বাবা মারা যাওয়ার এক বছর পর আমার বিয়ে হলো, আর বিয়ের পাঁচ মাস পরে আমার জন্মদিন এলো। জন্মদিনে আমার স্বামী নিলয় আমাকে একটা সোনার রিং আর একটা নীল শাড়ি গিফট করলো, সাথে কেক আনলো সবাই মিলে খাওয়ার জন্য। সন্ধ্যায় গিফটের বক্সটা খুলতেই আমার শাশুড়ি আর ননদের মুখটা দেখলাম আষাঢ়ে মেঘ জমেছে। একটু পরেই সন্ধ্যায় সবাই মিলে বসে কেক কাটলাম, তারপর সবাই খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে আসলাম। সেদিন রাতে খাবার সময় আমি বিভিন্ন আইটেম রান্না করলাম, চিলি চিকেন, বিরিয়ানি, রোস্ট, সবজি সব রকমই রান্না করলাম। রাতে খাবার টেবিলে আমার শাশুড়ি আমাকে বলল, রাইফা, নীলা যে শাড়িটা তোমাকে দিয়েছে সেটা নীলাকে দিও, নীলার খুব পছন্দ হয়েছে শাড়িটা, ও তোমাকে পরের বছর আরেকটা শাড়ি কিনে দিবে। নীলা হচ্ছে আমার ননদের নাম, মায়ের বাধ্য ছেলে হয়। নিলয় আমাকে বলল, আচ্ছা তুমি নীলাকে শাড়িটা দিয়ে দাও, আমি পরের মাসে বেতন পেলে আর একটা কিনে দেব। সেদিন আমার চোখে ভেসে উঠলো অনেক আগের একটা ঘটনা। আমি তখন আমার শাশুড়িকে বললাম, না মা, আমি আমার শাড়িটা আমি কাউকে দিতে পারবো না, এটা আমার স্বামীর দেয়া গিফট, আপুকে না হয় পরে একটা কিনে দিবে। এই কথা শোনার পর সবাই আমার দিকে বিস্ফোরিত চোখে তাকালো। তাদের এমন চেহারা দেখে আমি বললাম, তাহলে আমার ছোটবেলার একটা ঘটনা শুনুন। আমার বাবার অনেক শখ ছিল কচু পাতা কালারের একটা শাড়ি আমার মাকে কিনে দিবে। বাবা একদিন অফিসের কাজে টাঙ্গাইলে গিয়েছিলেন, ওখানে তাঁতিদের হাতে বোনা এক কচু পাতা কালারের একটা শাড়ি কিনে আনলেন। আমার মায়ের গায়ের রং ছিল একেবারে ফর্সা, দুধে আলতা যাকে বলে। বাবা অনেক শখ করে মায়ের জন্য শাড়িটা কিনেছিলেন, কিন্তু আমার মায়ের ভাগ্যটাই খারাপ, বলা যায় আমার বাবার ভাগ্যটাও খারাপ। সাথে আমার তিন ফুপির জন্য জামদানি শাড়ি কিনেছিল। দাদি এসব শাড়ি পরে না বলে দাদির জন্য একটা সুতি শাড়ি এনেছিলেন। আমার দাদির পছন্দ ছিল আমার মায়ের শাড়িটি। সরাসরি আমার বাবার মুখের উপরে বলে ফেললেন, এসব শাড়ি তো আমি পরি না, এসব শাড়ি তো পরে মজনু, মজনু ওর বোর জন্য এসব শাড়ি কিনে নিয়ে আসে। মজনু রিক্সা চালায় আর ওর বোর জন্য এমন শাড়ি কিনে নিয়ে আসে, আমি এসব শাড়ি পরবো না। আমার ছেলে তো রিক্সা চালায় না, আমি তোর বউয়ের আনা সেই শাড়িটাই নিব, বৌমার শাড়িটাই আমার ভাল লাগছে। এই কথা শুনে আমার বাবা আমার মায়ের মুখের দিকে তাকালো। আমার মা তখন বলল, আম্মা আপনার যখন এই শাড়িটা পছন্দ তাহলে আপনি এই শাড়িটা নিন, আর আপনার ওই সুতি শাড়িটা আমাকে দিন। তখন আমার ফুপি টিপুনি মেরে বলল, বাপের বাড়িতে এমন দামি শাড়ি পরলেই তো অভ্যাস থাকবে। তখন আমার বয়সটা আর কতই হবে, ওই পনেরো বছরের কাছাকাছি। আমি দেখলাম আমার মায়ের বিপন্ন মুখ, চোখ টলমলে পানি, আর বাবার পরাজিত মুখ। পরদিন দেখলাম যে শাড়িটা আমার মায়ের কাছ থেকে আমার দাদি কেড়ে নিয়েছিলেন, শাড়িটা আমার দাদি বড় চাচিকে দিলেন। আমার দাদির নাকি এমন শাড়ি পরতে ভালো লাগে না। সেই বছরই আমার বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন। আমার বাবার আর সেই জামদানি শাড়ি কেনা হলো না। মাঝে মাঝে দেখতাম আমার চাচিকে সেই জামদানি শাড়িটা পরে সাজুগুজু করে বেড়াতে। সেই শাড়িটা দেখলে আমার মায়ের কেমন লাগতো সেটা আমি জানি না, তবে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠতো। তখন থেকে আমার দাদি আর চাচিকে আমি অপছন্দ করা শুরু করি। পায়ের জন্য বাবা আর এখন কাজ করতে পারে না। বাবার নিজের ওষুধ, আবার এদিকে ছোট ভাইয়ের দুধ কেনা, কাঁচা বাজার থেকে শুরু করে ঘরের সমস্ত বাজার আমরা দুই বোন করতাম। আমি টিউশনি করিয়ে তিন হাজার টাকা পেতাম, আর আমার আপা কিন্ডার গার্ডেনে পড়িয়ে চার হাজার টাকা পেতেন। এই টোটাল সাত হাজার টাকা দিয়ে আমাদের পুরো মাসের সংসার চালানো লাগতো। এর মধ্যে আমাদের কোনো সাধ্য ছিল না মায়ের জন্য শাড়ি কিনবো। মাঝে মাঝে আমার বাবা আমাকে হাত চেপে ধরে বলতো, মা আমার কয়েক মাসের ওষুধ কেনা লাগবে না, সেই ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি। আমার খুব শখ ছিল তোর মাকে একটা জামদানি কিনে দেব, আর সেই জামদানি পরেই তোর মা ঘুরে বেড়াবে। তখন আমি বাবাকে ধমক দিলাম। তখন আমার বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি তোর মাকে কখনোই কিছু দিতে পারলাম না, আমি একজন অযোগ্য স্বামী, অযোগ্য বাবা। তবে বাবার সামনে আমি কিছুই বলতাম না। মাঝে মাঝে বাবা যখন ঘুমিয়ে যেতেন পাশে বসে বলতাম, তুমিই তো আমার বাবা, তুমি না থাকলে তো আমি পৃথিবীতেই আসতে পারতাম না, তুমি আছো বলে এই পৃথিবীতে আমি শ্বাস নিতে পারছি। তুমি অযোগ্য নও বাবা, আমিই অযোগ্য, কারণ আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারছি না। সেই বছরেই আমার বাবা মারা গেলেন। এক বুক আফসোস থেকে গেল, স্ট্রোক করে মারা গিয়েছিলেন। বাবা মারা যাওয়ার আগে আমার হাতটা চেপে ধরে শুধু একটা কথাই বলেছিলেন, শাড়ি। বাবা মারা যাওয়ার পরে মা নিজেকে গুটিয়ে নিয়েছিলেন সাদা শাড়িতে। ইন্টার পাশ করার কয়েক মাস পরেই আমার একটা ছোটখাটো চাকরি হলো। কয়েক মাসের টাকা জমিয়ে মায়ের জন্য কচু পাতা কালারের একটা শাড়ি কিনলাম। সেই শাড়িটা আমার মা বুকে জড়িয়ে ধরে কাঁদছিলেন আর বললেন যে এখন আর কি হবে এই শাড়ি, যে দেখতে চেয়েছিলেন এই শাড়ি পরা সেই তো নেই, আমি এখন অপেক্ষায় আছি শুধু কাফনের কাপড় পরার। সেই শাড়িটা মা কখনোই পরেনি, আর আমরাও কখনো জোর করিনি মাকে পরার। মাঝে মাঝে দেখতাম সেই শাড়িটা বুকে জড়িয়ে ধরে মা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতো শুধু। বাবা মারা যাওয়ার আট মাস পর আমার দাদি মারা যান। মাকে দেখেছি দাদির সব দায়িত্ব মা একা পালন করতে। দাদির জন্যই বাবা এক বুক আফসোস নিয়ে চলে গেছেন। আমি কখনোই তো দাদির এই নিষ্ঠুরতার কথা ভুলবো না রে মা। চোখের পানি মুছতে মুছতে আমি আমার শাশুড়িকে বললাম, ভেবে দেখুন তো মা, এমন ঘটনা আপনার জীবনেও আছে কিনা। আমার ননদকেও বললাম, আপু আপনি ভেবে দেখুন তো আপনার জীবনে এমন ঘটনা কখনো ঘটেছে কিনা। আমার স্বামীকে বললাম, মাঝে মাঝে কিছু বিষয় নিয়ে প্রতিবাদ করতে হয় নিলয়, নইলে আমার মায়ের মতন আফসোস নিয়ে সারা জীবন বেঁচে থাকতে হতো। তখন দেখলাম আমার ননদ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরে বলল, বিদেশ থেকে তোর দুলা ভাই আমার জন্য একটা কানের দুল এনেছিল। কানের দুল দুটো আমাকে পরিয়ে দিয়ে বলেছিল, এই দুল দুটো তোমার জন্য এনেছি নীলা, তোমাকে খুব সুন্দর লাগছে নীলা, সব সময় এই দুলটা তুমি পরে থেকো, মন ভরে দেখবো তোমাকে। তখনই আমার শাশুড়ির দুল দুটো পছন্দ হয়ে গেল। তোর দুলা ভাইও দুল দুটো তার মাকে দিয়ে দিলেন আর আমাকে বললেন পরের বছর আসার সময় তোমার জন্য নিয়ে আসবো। এমন না যে উনি ওনার মায়ের জন্য কিছু আনেননি, গলার সোনার চেন এনেছেন। তবু আমার শাশুড়ি কানের দুল জোড়া দেয়নি। পরের বছর আমার স্বামী বিদেশ থেকে লাশ হয়ে ফিরলেন রে রাইফা। আজও আমার মনে পড়ে আমার স্বামীর পছন্দ করে আনা সেই দুলের কথা। আর দুলটা বড় মেয়ের ঘরের মেয়েকে দিয়ে দিয়েছিলেন। এই কথা মনে হলে আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি বিচার করো, আমার স্বামী শখ করে যে জিনিসটা এনেছে সে অন্য কেউ নিয়ে নিয়েছে, এর বিচার তুমি করো। এই কথা বলার পর আমার শাশুড়ি আর ননদ আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন। আর আমার শাশুড়ি বলল, তোর সাথে আর কখনো এমন হবে না রে রাইফা, জীবনে আর কখনো এমন কাজ করবো না তোর সাথে। আর এই সম্পূর্ণ স্টোরিটা এক আপুর লাইফ থেকে নেওয়া।